অভিজ্ঞতা ছাড়া মীনা বাজারে নিয়োগ দিচ্ছে নেবে দুইশো জন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য অভিজ্ঞতা ছাড়া মীনা বাজারে এই নতুন জব সার্কুলারটি। এখানে খুব চমৎকার স্যালারি প্রোভাইড করছে এবং সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই জবের সমস্ত কিছু জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। তো চলুন এই জবে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। তারা এই সার্কুলারটি প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। দেখিয়ে দিব এই জবের রেসপন্সিবিলিটি বিডি জবস থেকে এবং এই সার্কুলারটি আমি এখন দেখিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে। চলুন কি রয়েছে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। সম্প্রতি মীনা বাজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি দুইটি পদে দুশো জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত নয় ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আটাশে ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে মীনা বাজার। সেলসম্যান কেশিয়ার পদের জন্য লোকবল নিয়োগ দিচ্ছেন দুশো জন। শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা যা চেয়েছেন এসএসসি, এইচএসসি হলে আবেদন করতে পারছেন। অন্যান্য যোগ্যতা কেশিয়ার পদে আগ্রহী প্রার্থীদের ক্যাশ কাউন্টার পরিচালনার জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে চাকরির ধরন থাকছে ফুল টাইম, তবে কর্মক্ষেত্র আউটলেটে। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। বয়সীমা থাকছে আঠারো থেকে আঠাশ বছর। তাছাড়া কর্মস্থল থাকছে ঢাকা বসুন্ধরা আবাসিক, আফতাবনগর, বনশ্রী। স্যালারি দিচ্ছে আট হাজার টাকা থেকে দশ হাজার টাকা মান্থলি। স্যালারির পাশাপাশি তারা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করছে আপনাদেরকে তা হচ্ছে বছর দুটি উৎসব বোনাস পাচ্ছেন। তাছাড়া উপস্থিতি ও খাবারের ভাতা সর্বোচ্চ পাচ্ছেন এক হাজার টাকা। তবে লক্ষ্যভিত্তিক সেলস ইনসেন্টিভ প্রতি বছর, বেতন পর্যালোচনা, উত্তম কর্মপরিবেশে কাজ করার সুবিধা এবং সপ্তাহে একদিন ছুটি পাচ্ছেন। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য আবেদনের লিঙ্কটিতে প্রোভাইড করছি বিডি জবসের মাধ্যমে। তাছাড়া আপনারা চাইলে এই Easy Job ওয়েবসাইটে এসে আরও ডিটেলস দেখে নিতে পারেন। আর আবেদনের শেষ সময় থাকছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো চলুন এই জবের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি Easy Job থেকে, দেখিয়ে দিব বিডি জবস থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। এটি হচ্ছে বিডি জবসের সার্কুলারটি। কেশিয়ার সেলসম্যান বসুন্ধরা আবাসিক আফতাবনগর বনশ্রী থেকে মীনা বাজারের এই সার্কুলারটি। এখানে আবেদনের শেষ তারিখ থাকছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন করুন, এখানে ক্লিক করলে আবেদন করতে পারছেন। আর তাছাড়া আমি সবসময় আপনাদের বলে থাকি বিডি জবসে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, যাদের কোম্পানিতে এমপ্লয়ি প্রয়োজন হবে সে তারা এখান থেকে আপনাকে বাছাই করে নেবে। তাছাড়া অবশ্যই আপনার সমস্ত কিছু পারফেক্ট দিবেন, কোনো কিছু ভুল ইনফরমেশন প্রোভাইড করবেন না এবং সাথে সাথে মেল এবং ফোন নাম্বারটি সচল দিবেন, যাতে করে তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে। আর তাছাড়া আপনি যদি কোনো রকম যদি আবেদন করতে না পারেন তাহলে বলবো ভালো একটি কম্পিউটার দোকান থেকে আবেদন করবেন, যেখানে তারা রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করে থাকেন। আর এই বিডি জবসে অ্যাকাউন্ট করতে যদি না পারেন, ইউটিউব দেখে ভালো একটা ভিডিও সাজেস্ট করে তখন এখানে একে একে আবেদন করে ফেলবেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি মীনা বাজারের এই জবটিতে আরও কি কি থাকছে। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে বলা হয়েছিল এসএসসি হাই সেকেন্ডারি। অতিরিক্ত প্রয়োজনের মধ্যে বলা হয়েছিল বয়স থাকতে হবে আঠারো থেকে আঠাশ বছর, তবে ক্যাশিয়ার পদে আগ্রহী প্রার্থীদের ক্যাশ কাউন্টার পরিচালনার জ্ঞান থাকতে হবে। এখানে শিফট রোস্টার অনুযায়ী ডিউটি করতে হতে পারে। তাছাড়া থাকছে চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেস্টের মধ্যে সেলস টার্গেট অর্জনের জন্য সুপারভাইজারের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। তাছাড়া আউটলেটে ক্যাশ কাউন্টার পরিচালনা করতে হবে ক্যাশিয়ার পদের জন্য। গ্রাহকদের সাথে সঠিক যোগাযোগের মাধ্যমে সর্বোত্তম সেবা প্রদান করতে হবে। গ্রাহক সেবা প্রদানের মাধ্যমে সর্বোচ্চ স্তরের গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করতে হবে। পরিকল্পনা অনুসারে পণ্য দ্রব্য সাজাতে হবে এবং প্রদর্শন করতে হবে। নিয়ম অনুযায়ী সঠিক প্যাকেজিং ও পণ্য ডেলিভারি করতে হবে। তাছাড়া কর্মক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত বিষয় নিয়ে নিয়মকানুন মেনে চলতে হবে। গ্রাহকদের অফার ও প্রমোশন সম্পর্কে অবহিত করার মাধ্যমে বিক্রয় বৃদ্ধি করতে হবে। তাছাড়া রয়েছে পণ্যের মেয়াদোত্তীর্ণ তারিখ নিয়মিত পরীক্ষা করতে হবে এবং সুপারভাইজারদেরকে সেটা রিপোর্ট করতে হবে। তাছাড়া ওয়্যার হাউস ও সাপ্লায়ার থেকে পণ্যদ্রব্য গ্রহণের সহায়তা, আনলোডিং ও নির্দিষ্ট স্থানে রাখতে হবে। তাছাড়া সেলভে সাজাতে হবে। প্রয়োজনীয়তা স্কেল অভিজ্ঞতা যা চেয়েছিল তা আমি জানিয়ে দিয়েছি। তাছাড়া কম্প্রেশন অ্যান্ড আদার্স বেনিফিটের মধ্যে রয়েছে উৎসব ভাতা পাচ্ছেন দুটি বার্ষিক উপস্থিতি ও খাবারের ভাতা সর্বোচ্চ এক হাজার টাকা। তাছাড়া থাকছে লক্ষ্যভিত্তিক সেলস ইনসেন্টিভ, ঈদ বোনাস দুটি বার্ষিক, বেতন পরিচালনা বার্ষিক, উত্তম কর্মপরিবেশ, সাপ্তাহিক একদিন ছুটি। কর্মক্ষেত্র থাকছে অফিসে, চাকরি ধরন হচ্ছে ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন। আর এই জবের কর্মস্থল থাকছে ঢাকা, আফতাবনগর, বনশ্রী, বসুন্ধরা, আর এ খিলগাঁও, খিলক্ষেত। তো এই জবের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। তাছাড়া আমি আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য দুইবার করে সমস্ত কিছু জানিয়ে থাকি। এখানে আবেদন পূর্বে যা করতে হবে, এখানে আবেদনের জন্য আউটলেটের আশেপাশে বসবাসরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের পূর্বে বর্তমান ঠিকানা আপডেট করতে হবে। তো এই যে সমস্ত কিছু জানিয়ে দিলাম। আমি কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো এসএসসি পাশে এত চমৎকার সার্কুলারটি দেখার সাথে সাথে আপনি কোনো ফ্রেন্ড সার্কুলার মাঝে শেয়ার করে দেবেন, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যমে অন্যজনের উপকার হবে। তাছাড়া বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আমাকে একটি গঠনমূলক মন্তব্য করবেন, যাতে করে আপনার মন্তব্যের উপর ডিপেন্ড করে নতুন নতুন সার্কুলার বানানোর জন্য ইন্সপায়ার হই। আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।